আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আশ্চর্য ও চাঞ্চল্যকর একটি নিউজ নিয়ে এসেছি। তেলিয়াপাড়ায় পঞ্চায়েত কমিটির এডহক কমিটি ঘোষণা ঘিরে এনটিসির বারো বাগান সহ সিলেট বিভাগের তথা দেশের চা বাগানগুলোতে তীব্র ক্ষোভ। National tea company limited N T C Teliapara চা বাগানের ম্যানেজার দেওয়ান বাহাউদ্দিনের মাধ্যমে পঞ্চায়েত কমিটির একটি এডহক কমিটি ঘোষণাকে কেন্দ্র করে এনটিসির আওতাধীন বারোটি চা বাগান সহ সিলেট বিভাগের প্রায় সব চা বাগানে তীব্র নিন্দা ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। চা শ্রমিকদের বিভিন্ন সংগঠন ও লেবার ইউনিয়ন নেতারা অভিযোগ করে বলেন, বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের গঠনতন্ত্র, শ্রম আইন ও বিদ্যমান বিধিমালা উপেক্ষা করে একতরফাভাবে এডহক কমিটি ঘোষণা করা হয়েছে, যা সম্পূর্ণ বেআইনি ও অগণতান্ত্রিক। নেতারা জানান, বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের সংবিধান অনুযায়ী পঞ্চায়েত কমিটি গঠন বা পুনর্গঠনের ক্ষেত্রে শ্রমিকদের সরাসরি মতামত, নির্বাচিত প্রতিনিধিত্ব এবং কেন্দ্রীয় ইউনিয়নের অনুমোদন অপরিহার্য। কিন্তু তেলিয়াপাড়া চা বাগানের ঘোষিত এডহক কমিটি এসব আইনি ও সাংগঠনিক প্রক্রিয়া অনুসরণ না করেই চাপিয়ে দেওয়া হয়েছে। চা শ্রমিক ইউনিয়নের একাধিক নেতা বলেন, কোনো বাগান ম্যানেজারের এখতিয়ার নেই পঞ্চায়েত কমিটি গঠন বা ঘোষণা করার। এটি শ্রমিকদের সাংবিধানিক অধিকার লঙ্ঘনের সামিল এবং শ্রম আইন দুই হাজার ছয় সংশোধিত ও ইউনিয়নের গঠনতন্ত্রের পরিপন্থী। তারা আরও অভিযোগ করেন, এ ধরনের এডহক কমিটি ঘোষণার মাধ্যমে শ্রমিকদের ঐক্য ভাঙ্গা, প্রতিনিধি সংকট তৈরি করা এবং শ্রমিক স্বার্থ বিরোধী সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার পথ সুগম করা হচ্ছে। এর ফলে শ্রমিকদের ন্যায্য মজুরি, সুযোগ সুবিধা ও অধিকার আদায়ে বাধা সৃষ্টি হবে বলে আশঙ্কা প্রকাশ করেন তারা। এ ঘটনায় এনটিসির অন্যান্য বাগানের শ্রমিকরাও ক্ষোভ প্রকাশ করে বলেন, তেলিয়াপাড়ায় এ ধরনের নজির স্থাপন করা হলে ভবিষ্যতে সব বাগানে একই কৌশল প্রয়োগ করা হতে পারে, যা সামগ্রিকভাবে চা শিল্পে অস্থিতিশীল তৈরি করবে। দুর্নীতিবাজ ম্যানেজার কর্তৃক এডহক কমিটি নোটিশ জারির দিনই আরেক নোটিশে কমিটি এক মাসের জন্য স্থগিত ঘোষণা করেন পারকুল চা বাগানের সাবেক ম্যানেজার তেইশ লাখ টাকা চা পাতা আত্মসাৎকারী বর্তমান তেলিয়াপাড়া চা বাগানের ম্যানেজার দেওয়ান বাহাউদ্দিন আহমেদ। প্রেমনগর চা বাগানে থাকাকালীন পাঁচজন নিরীহ শ্রমিকের চাকুরিচ্যুত সহ নারী কেলেঙ্কারির অভিযোগ ও পারকুল চা বাগানের চা পাতা চুরির দায়ে চাকুরিচ্যুত চাকুরিচ্যুত হন বাহাউদ্দিন আহমেদ। নোটিশ টাঙ্গানোর পর পর চা বাগানের শ্রমিকরা তাদের ক্ষোভ প্রকাশ করে উত্তেজিত হলে চাপের মুখে পড়ে এক ঘন্টার মধ্যে তিনি সিদ্ধান্ত পরিবর্তন করে নিজের সম্মান বাঁচানোর জন্য নোটিশ টাঙ্গিয়ে নিজের পছন্দের লোকদের অ্যালাউন্স, মাসিক বেতনদারি, এমনকি ভালো পদে বহালের কথা বলে ভাই ভাইকে দিয়ে গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা শুরু করেছেন দেওয়ান বাহাউদ্দিন আহমেদ। এছাড়াও সদ্য ম্যানেজার পদে নিয়োগ নিয়ে তেলিয়াপাড়া চা বাগানের কয়েক লাখ টাকার গাছ কেটে নিয়ে ফার্নিচার তৈরির তৈরির কাজ করছেন এমন অভিযোগ সবার মুখে শোনা যাচ্ছে। এদিকে চা শ্রমিক নেতারা অবিলম্বে ওই এডহক কমিটি বাতিল করে বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের আইন, বিধিমালা ও গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে পঞ্চায়েত কমিটি গঠনের দাবি জানান। অন্যথায় শ্রমিকরা সংগঠিতভাবে শান্তিপূর্ণ আন্দোলন কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দেন তারা। এবার আপনাদের যে জিনিসটা দেখাতে চাই সেটি হলো, এই হলো চিঠি। এই দেখুন চিঠিটি, দেওয়ান বাহাউদ্দিন স্বাক্ষরিত একটি চিঠি, যার অনুলিপি দেওয়া হয়েছে জেলা প্রশাসক হবিগঞ্জ, পুলিশ সুপার হবিগঞ্জ এবং ইউএনও বরাবরে, যা তিনি কখনোই পারেন না। এই যে বাহাউদ্দিনের স্বাক্ষর, সেটি জারি করা হয়েছে বারো এক দুই হাজার ছাব্বিশ তারিখে। কিন্তু ঘটনার পরপরই সেই বাগানের স্টাফরা, পঞ্চায়েত কমিটির সবাই যখন এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন, এক ঘন্টা পরপরই তিনি আরেকটি চিঠি ইস্যু করেন। সেই চিঠিটাও আপনারা দেখুন। একজন বেপরোয়া ম্যানেজারের এই অনৈতিক অবৈধ কর্মকাণ্ডকে কেউই মেনে নেবেন না, সেটি সবারই জানা। তবুও তিনি বেপরোয়া হয়ে এই কাজটি করেছেন। তার কারণ বর্তমান এমডি তার খুব কাছের মানুষ এবং তার চাকুরি ছিল না। তেইশ লাখ টাকা চা চুরির দায়ে তার চাকুরি চলে যায়। কিন্তু বর্তমান এমডি আমরা এ বিষয়ে আরো জানাতে চাই। এ বিষয়ে তেলিয়াপাড়া চা বাগানের ব্যবস্থাপনা কর্তৃপক্ষের বক্তব্য জানার চেষ্টা করা হলে বারবার তাকে ফোন করা হলেও তার কোনো উত্তর পাওয়া যায়নি। এতে করে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য আপনার এখানে সংযোজন করতে পারিনি।